আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, আমাদের এলাকায় মহিলাদের দ্বিতীয় বিয়ে বসাটা আমরা খুবই নিন্দনীয় মনে করি। কোনো কারণে স্বামী বা হাজব্যান্ড মারা গেলে ওই মেয়ে আর দ্বিতীয়বার বিয়ে বসতে চায় না। শরীয়তে দ্বিতীয় বিয়ে বসা কি নিষেধ অথবা তার হুকুম কি? এবং আমাদের এলাকার মেয়েরা বা সমাজের মানুষ তারা যেরকম মনে করে, এটা আসলে কোরআন হাদিসের দৃষ্টিতে কতটুকু ঠিক বা বেঠিক জানতে চাই। বর্তমান সময়ে আসলে কিছু এলাকায় এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, কারণ কিছু অঞ্চল এরকম আছে যারা দ্বিতীয় বিয়ে বসাটা নারীদের জন্য খুব খারাপ দৃষ্টিতে দেখে, মনে করে যে নারী দ্বিতীয় আবার বিয়ে বসে কিভাবে, লজ্জার বিষয়। যে কোনো কারণে হাজব্যান্ড মারা গেছে অথবা হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে অথবা কোনো কারণে বনাবনি না হওয়ার কারণে ছাড়াছাড়ি হয়ে গেছে, যে কোনো কারণেই হোক তার স্বামীবিহীন সে একা আছে, এরকম মেয়েরা বিয়ে বসতে চায় না। কেন বসতে চায় না? মানুষ খারাপ বলবে, হ্যাঁ, প্রতিবেশী খারাপ বলবে, অথবা ভাই বারাদার, চাচা জ্যাঠা আরও যারা আছে এরকম অনেকে খারাপ মনে করতে পারে। এ ধারণা করে তারা দ্বিতীয়বার বিয়ে বসে না। আসলে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কত সুন্দর বিধান দিয়েছেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন যে না, কোনো মহিলার যদি এরকম হয় যে তার স্বামী মারা গিয়েছে অথবা কোনো কারণে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে আর তার মধ্যে এখনো সে পরিপূর্ণ সুস্থ সবল আছে, তাহলে অবশ্যই সে যেন অন্য কোথাও বিয়ে বসে যায়। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মেয়ের গার্জিয়ান যারা আছে, গার্ডিয়ান তার বাবা হোক, চাচা হোক, বড় ভাই হোক, যারাই আছে, তাদের উচিত তাকে বুঝিয়ে সুঝিয়ে হলেও তাকে অন্যত্র বিয়ে দিয়ে দেওয়া, তাকে বাড়িতে একা একা রেখে না দেওয়া। এক তো তার জীবনের জন্য একটা বড় হুমকি স্বামীবিহীন, দ্বিতীয়ত এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকেও ঠিক না, কারণ একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, স্বামী স্ত্রী পরস্পর একটা সম্পর্ক, একটা সম্বন্ধ বা একটা জোড়া হিসেবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তো একজন মানুষ সারা জীবন একা থাকবে, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে কখনোই ঠিক নয়। বরং বিয়ে বসে যাওয়া এবং বিয়ে বসে সুন্দরভাবে স্বামীর সংসার করা, এটাই হলো উত্তম। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও বলেছেন যে কোনো নারীর যদি বড় কোনো ছেলে থাকে উপযুক্ত, যে উপযুক্ত, সে গার্ডিয়ান হয়ে সে নিজে যেন তার মাকে অন্যত্র বিয়ে দিয়ে দেয়। তাহলে বুঝেন এবার যে আল্লাহর রাসূল বড় সন্তানকে এই ধরনের কথা বলেছেন যে সে নিজে দায়িত্ব নিয়ে যেন তার মাকে অন্যত্র বিয়ে দিয়ে দেয়। তো সুতরাং বোঝা গেল বিয়ে বসাটা কোনো দোষণীয় নয়, বরং এটা আরো উত্তম এবং ভালো। কারণ অন্যত্র বিয়ে বসে গেলে একটা নারীর জীবন যেরকম নিরাপদ থাকে, বাবার বাড়িতে যত আদরে থাকুক, যত ভালো থাকুক, বাবা ভাই তারা যতই সুন্দর করে তাকে রাখুক না কেন, অতটা সে সম্মান অথবা অত নিরাপদ থাকবে না যত নিরাপদ সে স্বামীর সংসারে, স্বামীর ঘরে থাকতে পারবে।
একজন স্বামী রিক্সা চালক, তার কাছে যদি সে বিয়ে বসে যায় তাহলে তার জন্য সেটাই উত্তম এবং সেটাই শ্রেয়।
একজন স্বামী রিক্সা চালাক, তার কাছে যদি সে বিয়ে বসে যায় তাহলে তার জন্য সেটাই উত্তম এবং সেটাই শ্রেয়।
কিন্তু আমরা অনেকেই মনে করি মান সম্মান নষ্ট হবে, হ্যাঁ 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 আবার অন্য কোথাও বিয়ে বসবো, এটা লজ্জার বিষয়।
কিন্তু আমরা অনেকেই মনে করি মান সম্মান নষ্ট হবে, হ্যাঁ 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 আবার অন্য কোথাও বিয়ে বসবো, এটা লজ্জার বিষয়।
আসলে এগুলা শরীয়ত কখনোই সমর্থন করে না, বরং শরীয়ত বলে তুমি খুব দ্রুত, বরং আল্লাহ রাসূলও বলেছেন যে বিধবা কোনো নারীকে যেন দ্রুত বিয়ে দিয়ে দেওয়া হয়, অন্যত্র তাকে বিয়ে দিতে যেন দেরি না করা হয়।
আসলে এগুলা শরীয়ত কখনো সমর্থন করে না, বরং শরীয়ত বলে তুমি খুব দ্রুত, বরং আল্লাহ রাসূলও বলেছেন যে বিধবা কোনো নারীকে যেন দ্রুত বিয়ে দিয়ে দেওয়া হয়, অন্যত্র তাকে বিয়ে দিতে যেন দেরি না করা হয়।
একজন কুমারী অবিবাহিত মেয়েকে বিয়ে দিতে দেরি হলেও কোনো সমস্যা নেই, কিন্তু যে নারীর স্বামী মারা গিয়েছে অথবা তার স্বামী কোনো কারণে তাদের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, এরকম নারীদেরকে যেন আবার দ্বিতীয়বার খুব দ্রুত অন্যত্র বিয়ে দিয়ে দেওয়ার কথা আল্লাহ রাসূল স্বয়ং হাদিসের মধ্যে বলেছেন।
একজন কুমারী অবিবাহিত মেয়েকে বিয়ে দিতে দেরি হলেও কোনো সমস্যা নেই, কিন্তু যে নারীর স্বামী মারা গিয়েছে অথবা তার স্বামী কোনো কারণে তাদের সাথে ডিভোর্স হয়ে গেছে, এরকম নারীদেরকে যেন আবার দ্বিতীয়বার খুব দ্রুত অন্যত্র বিয়ে দিয়ে দেওয়ার কথা আল্লাহ রাসূল স্বয়ং হাদিসের মধ্যে বলেছেন।
এজন্য আমরা সকলেই এটাকে কোনো দোষণীয় বিষয় মনে করার কোনো সুযোগ নেই যে অন্যত্র দ্বিতীয়বার বিয়ে বসাটা লজ্জার বিষয় অথবা এটা ঠিক না।
এজন্য আমরা সকলেই এটাকে কোনো দোষণীয় বিষয় মনে করার কোনো সুযোগ নেই যে অন্যত্র দ্বিতীয়বার বিয়ে বসাটা লজ্জার বিষয় অথবা ঠিক না।
আসলে বিষয়টা এরকম না, বরং অন্যত্র একজন মেয়ের জন্য বিয়ে বসে যাওয়া এটাই উত্তম, এবং তার জন্য সবথেকে উত্তম সিকিউরিটি হচ্ছে তার স্বামী, এবং সবথেকে উত্তম সাপোর্ট হচ্ছে তার স্বামী।
আসলে বিষয়টা এরকম, বরং অন্যত্র একজন মেয়ের জন্য বিয়ে বসে যাওয়া এটাই উত্তম, এবং তার জন্য সবথেকে উত্তম সিকিউরিটি হচ্ছে তার স্বামী, এবং সবথেকে উত্তম সাপোর্ট হচ্ছে তার স্বামী।
সুতরাং তার অন্যত্র বিয়ে বসে সুন্দরভাবে স্বামীর সংসার করা এটাই উত্তম।
সুতরাং তার অন্যত্র বিয়ে বসে সুন্দরভাবে স্বামীর সংসার করা এটাই উত্তম।
আর আল্লাহর কাছে অবশ্যই এর জন্য সাহায্য চাওয়া যে আল্লাহ আমাকে তুমি উত্তম এবং সুন্দর মানুষ মিলায় দাও।
আর আল্লাহর কাছে অবশ্যই এর জন্য সাহায্য চাওয়া যে আল্লাহ আমাকে তুমি উত্তম এবং সুন্দর মানুষ মিলায় দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক এবং সহিহ বুঝ দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক এবং সহিহ বুঝ দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।